মাত্র সাত টাকায় যারা সত্তর থেকে আশি কিলোমিটার চলতে চান, আজকে তাদের জন্য নিয়ে আসলাম এই সুন্দর ই বাইকটি। ফেয়ার ই বাইক আপনাদের জন্য নিয়ে আসলো এই বাইকটি, যা কিনা সাত টাকায় সত্তর থেকে আশি কিলোমিটার চলবে। আসুন আমরা জেনে নেই এই বাইকের বিস্তারিত।
আমাদের এই গাড়িটা হচ্ছে এনএফসি সাপোর্টেড, একদম নতুন লেটেস্ট। এটা টাচ করলে অন, টাচ করলে অফ হবে। এবং এটা ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি। একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার অনায়াসে চালানো যায়। পাঁচশো ওয়াটের খুবই শক্তিশালী মোটর আছে এটাতে এবং সামনে পিছনে টিউবলেস টায়ার, সামনে পিছনে টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং আমাদের এই বাইকটি তিনটি স্পিড মোডে চালাতে পারবেন, ওয়ান ইকো, টুতে মিডিয়াম স্পিডে চলবে, থ্রিতে হাই স্পিডে চলবে। এবং এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে কত স্পিডে চলতেছে, চার্জের লেভেলটাও দেখতে পারবেন, কতটুকু চালালেন এগুলো দেখতে পারবেন। সামনে খুব সুন্দর আকর্ষণীয় একটি হেডলাইট আছে এবং একটা বাস্কেট পাবেন, সাথে একটা বাস্কেট থাকবে। আর এটাতে চাবি, রিমোট এবং এনএফসি তিনভাবে আপনি গাড়িটা অন অফ করতে পারবেন, চাবিতেও করতে পারবেন এবং সিকিউরিটি অ্যালার্ম সহ আছে। আপনি এটা কোথাও রাখলেন, গাড়িটা কেউ টাচ করবে, এটা আওয়াজ করবে, সিকিউরিটি অ্যালার্ম যেটা ওইটাও কাজ করবে। আমাদের এই গাড়িটি তিনটি কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর আকর্ষণীয় তিনটি কালারে পাবেন। কপার কালার আছে আমাদের, রেড কালার এবং আরেকটি হচ্ছে আর্মি কালার। যারা আমাদের এই বাইকটি নিতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।